যাদের বিশ্বাস হয় না তারা দেখতে আর যাদের আমাকে বিশ্বাস হয় খোদার কালাম বিশ্বাস হয় চ্যানেল থেকে আপনি আমলটা করেন খোদা পাঁচ যদি যায় তার দয়াল রহমার কারণ হবে আপনার স্বামী আপনাকে ছেড়ে অনেক মানে অনেক দিন আগে অনেক বছর আগে আপনার প্রেমিক পেডিগা মানে বহু দিন আগে বহু বছর আগে অনেক মাস আগে আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে বাইরে আমি আপনাকে নিয়ে বলবো যদি বাদ যদি তার দয়া রহমার কর্ম হয় আমি আপনাকে নিয়ে বলছি মাত্র ছোট্ট একটা হরিণের চামড়া আপনার আপনারা লক্ষ্য করছেন হরিণের চামড়া এই হরিনের চামড়ার উপরে আমার চ্যানেলটাকে লক্ষ্য করেন আর করার পরে আপনি এই তাবিজটা হরিণের চামড়ার উপরে লাল কালির কলম দিয়ে সুন্দর করলে আপনি জানেন না আপনি পাচ্ছেন না আপনার পাড়ার ক্ষমতা নেই আপনার আশেপাশে কোন ইমাম সাহেব পীর সাহেব হুজুর কেবলা কারোর কাছ থেকে করিয়ে না। যে পাস ওয়াক্ত নামাজ পড়ে হালাল খাদ্য খায় সত্য কথা বলে আল্লাহ সঙ্গ লাভ করে কারণ ওদিনের চামড়া ইন্ডিয়ানে ইন্ডিয়াতে সত্যিকারে ইলিগাল এটা লিগাল না বাংলাদেশ থেকে যতটুকু সংগ্রহ করা সম্ভব কাগজপত্র সহ এ কাজটা এখান থেকে আপনি পৃথিবীর যে কোন দেশে থাকেন না কারণ এখান থেকে কাজটা করে পাঠাতে

মনে আপনার পায়ার কাছে লুটিয়ে পড়বে আপনার পাড়া ধরে বলবে ক্ষমা করে দাও ভুল হয়েছে আর জীবনে হবে না জীবন হাত যাব না ভাই আমি আপনারে বলছি নাকে এই গাছটা শুধুমাত্র করে আপনি ছেড়ে হলে ডান ভাবে ধারণ করেন আপনার প্রেমিকাকে বস করছেন ছেলে আপনি ডান হাতে ধারণ করে আপনি প্রেমিকা তার প্রেমিককে বস করছে বাম হাতে ধারণ করেন রূপর কবজ রূপর তাবিজ করে দেখিতে দেখি পৃথিবীর কোন জায়গায় সে বেঁচে রয়েছে অথচ আপনার কাছে ফিরে আসছে না এরকম হতে পারে না তাকে ফিরতে পাবে সে তো ফিরবে তার বাপ ফিরবে তার দাদু ফিরবে পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে সমস্ত বিদ্যা আমল যেখানে শেষ হয়েছে আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে তার কারণ আমার কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই কারণ আমি আমার কথা বলি না আমার দাদু আব্দুল জুব্বারের কথা বলি না আমি বলি খোদা পাহের কালামের কথা আমি বলি আল্লাহ পাহের বাণী আমি বলি ইসলামিক তাবিজের কেতাবের কথা বিশ্বাস না হলে যেখানে বিশ্বাস হয় করেন যদি

আপনার স্বামী আপনার কাছে আপনার স্ত্রী আপনার কাছে আপনার প্রেমিকা আপনার কাছে আপনার মানে প্রেমিকা কাছে আপনার ছেলে মেয়ে সন্তান অথচ আপনার কথা শুনছে না আপনার কথা অবাদ আমি কি বলছি এখন এরা যারা অবাদ এরা যারা আপনার কথা শুনছে না এদেরকে কথা শোনাতে হবে তুদি কি বলবো

আগে পরে কয়েকবার দরুদ পাঠ করবেন তাবিজ লেখার কোনো দিন নেই তাবিজ আর চিনি পড়ার বা মিষ্টি দ্রব্য পড়ার কোনো দিন নেই যে কোনো দিন যে কোনো সময় শুধু পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দূর দিয়ে পাঠ করে আমার আল্লাহ শালী দরবারে কেন খোদা পৃথিবীর কারো কাছে যাই না আর যদিও গিয়েছিলাম ভুল করেছি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আমার রব তুমি আমাকে মাফ করে দাও সর্বশেষ হলেও তোমার তো মানে কাছে ফিরে এসেছি আর আল্লাহ তোমার বাড়ির কাছে রহমতের দরবারে স্বামীতে এসেছি আমাকে ক্ষমা করে দাও জীবনে আর কোথাও যাব না মরতে হলে কোরআন বুকে নিয়ে মরবো আর বাঁচতে হলে ইমান নিয়ে বাঁচবো না হলে ইমান দিয়ে কবরে চলে যাব একদম এই এই ত্যাপারে পরের পরে করার পরে আপনি কষ্ট করেন আর ওই চিনিটা মাত্র একদিন একবার একটা সময় ভুলবেন পরের পরে আপনি ওই চিনিটা একটু করে খাই গেলে জানতো দেখি একবার মাত্র 24 ঘন্টার মধ্যে সে আপনার পাগল হবে মাত্র 24 ঘন্টার মধ্যে পৃথিবীর যেকারে ঠকলা করে অবস্থার টাকা জানিও বেঁচে থাকলে আপনার সঙ্গে যোগাযোগ করবে বেঁচে থাকলে সম্ভব ভাবল আপনাকে কাছে ফিরে আসবে আপনার পায়ের কাছে লুটিয়ে পড়বে পায়ের কাছে লুটিয়ে পড়ে বলবে আমাকে ক্ষমা করে দাও আমা আমার আমি আর কোনোদিন এরকম করবো না আমাকে ক্ষমা করে দাও কারণ খোদার কালামের শক্তি তার তার উপরে পৃথিবীর কোন শক্তি চলে না আল্লাহ শক্তির উপরে পৃথিবীর কিছু চলে না যে আল্লাহ নিজেকে দান করে যে আল্লাহ আমাদের মৃতকে জীবিত দান করে জাহান্না পৃথিবীর কুল মখলুকের সৃষ্টি করতে আমার আল্লাহ ওই আল্লাহ মানে ওই আল্লাহ চাইতে পারে একটা মানুষের মনকে পরিবর্তন করতে তামিজের ক্ষমতা নেই উঁচুজের ক্ষমতা নেই আমাদের দরবার পৃথিবীর কোন দরবারের ক্ষমতা নেই ওজা আলেম পীর সাহেবের ক্ষমতা নেই কেউ গ্যারান্টি দিতে পারে না কেউ ওয়ারেন্টি দিতে পারে না তার কারণ সবকিছু আল্লাহ রাখতে

আপনি যে সাইজ দেন ওই সাইজ ভাই ওটা ঋণের চামড়া হতে পারে না ওরকম যদি পাঁচশো টাকা পান এই সাইজে আমার কাছে দেবেন আমি দশ হাজার টাকা করে কিনে নেবো আপনি সব ছেড়ে ওই ব্যবসা করেন তুলে দেখি আপনার ইস্ত্রি আপনাকে ছেড়ে চলে গেছে আপনার যখন আমার কাছে এই ব্যবসা করে অনেক টাকা হবে আপনার ওই স্ত্রী এমনি ফিরে আসবেন আলাদাভাবে বসীকরণ করতে হবে না এত সহজ নয় এতটা অভান্তর নয়

এই এই ঘুমচুম এটা সেটা নয় আপনার আকাশের দিকে তাকিয়ে আর একষট্টি বার পাঠ করবেন একষট্টি বার আকাশের দিকে ফুঁ দেবেন একষট্টি বার তার নাম আগের পরে আপনার নাম পর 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 সাত দিন আমল করে দেখি তো দেখি জ্বালিয়ে দেবো একজন আমার বিচারে ছুটবে বিচারে পিছনে ছুটে বেড়াবে মিত্র আপনি সেগুলো করে আছেন প্রত্যেকটা কাজ করতে গেলে সাধনা লাগে প্রত্যেকটা কাজ করতে গেলে সাধনা লাগে কষ্ট হয় আর এই এত বড় একটা কাজ করবে আপনার সাধনা করতে হবে না আপনার কষ্ট করতে হবে এম মানে এমনি হয়ে যাবে আপনি ভাববেন কিভাবে আপনার ধারণাটা হলো কিভাবে বিশ্বাস করে আমি আপনাকে বলছি এতটা সহজ ভাবলে ভোর হচ্ছে এতটা সহজ ভাবলে অন্যায় হচ্ছে একদম সহজ নয় একটু কষ্ট করেন একটু পরিশ্রম করেন আল্লাহ আপনার অব্দে তার কালামের করে রহমার কর্ম করবে আজকের আলোচনা আমি আর দীর্ঘ করার সুযোগ আর সময় আমার নেই সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আল্লাহ হাফেজ